আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, আমি যখন মন চায় দিন নাই রাত নাই নারী দেখি, ছবি দেখি, আমার একটা মোবাইল আছে, উলঙ্গ ছবি দেখছি, বন্ধুদের আড্ডা দিতেছি, মোটরসাইকেল চালাইতেছি, কই এই পৃথিবীর কেউ নাই, আমার মা বাবা আত্মীয় স্বজন দেশ বংশধর একটা লোক নাই যে আমারে বাধা দিবে, তা আমার চাইতে বড় স্বাধীন আর সে মুক্ত, সে আজাদ, কেউ তাকে বাধা দেয় না, কেউ তাকে ফেরায় না, কেউ তাকে ডাকে না, আহারে বাপ তুই তো বরবাদ হয়ে যাচ্ছিস, এই বাপ তুই তো জাহান্নামের আগুনে জ্বলবি, হায় হায় তুমি তো অনন্তকালের আগুনে পুড়ে যাবা। এই কথাটুকু কেউ তার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে না, কেউ তারে ফিরায় না। মা বাপ যেন নির্বাক তাকায় আসে, সন্তানের অধপতন চোখের সামনে দেখতেছে, মাও খায় বাপেও খায় ঘুমায়, সবাই সবার মতো চলতেছে, আর চোখের সামনে মানব সন্তান চরিত্রহীন লম্পট দুশ্চরিত্র হয়ে চূড়ান্তভাবে বখাটে হয়ে জীবনটা শেষ করে দিচ্ছে। কেন এমন হলো যুবক? তোমাদের যাদের জীবনে সারা দিনে সারা বছরে 6 মাসে 9 মাসে কেউ তোমারে আল্লাহর দিকে ফিরায় না, তোমারে নামাজের কথা বলে না, আখেরাতের কথা বলে না, তোমার চরিত্র সুন্দরের কথা বলে না। কেন বলে না? কেন বলে না? খোদার কসম আমি মনে রাখো বাপ, কারো মনে শুইন না প্রয়োজনে, কিন্তু আমার এই কথা মনে রাখো, কারণ একটাই, তোমার উপরে আল্লাহর লানত পড়ছে। খোদার লানত যার উপরে পড়ে তারে মাখলুক মুখ ফিরায় না। তোর উপরে আল্লাহর লানত পড়ছে, এজন্য আর তোর মা তোরে ডাকে না, আর তোর বাপে তোরে ডাকে না, আর তোর পাড়া পড়শি কেউ তোরে ডাকে না। তুই সবার সামনে চরিত্রহীন হয়ে যাচ্ছিস, সবার সামনে নষ্ট হয়ে যাইতেছ, তোরে কেউ ডাকে না। হ্যাঁ, আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুল থাকতে হিন্দু মাস্টাররে যে দূর ডরাইতাম, হিন্দু মাস্টার আছিল আমাদের, আমাদের একজন হিন্দু স্যার আছিল, পরে আমরা আজরাইলের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার। গ্রামের দাদা, আমার দাদা না কি, গ্রামের দাদা, ওনার শাসনকে যেরকম ভয় পাইতো, গ্রামের চাচা, গ্রামের বড় ভাই, আজ মুসলমানের বাচ্চা তার আপন বাপকে দুই পয়সার কোনো মূল্য দেয়, আপন মা তারে দুই পয়সার কোনো দাম দেয়। খাইলে খাওয়াইবা, না হলে বাইরে যাবো, বাহ পড়লে পড়ছি, না পড়লে না, টেয়া দাও, সুদে টাকা লও, বিদেশ যাবো, কিস্তি লও, যেমনে পারো বিদেশ পাঠাও, টাকা দরকার। সবাই মিলে মিশে নাফরমানির উৎসব করছে, আল্লাহর অবাধ্যতার প্রদর্শনী করছি আমরা।
একটা ছেলে হলেও বুঝো বাবা, নিজের এভাবে নষ্ট করে দেওয়া, নিজের হাতে নিজেকে বরবাদ করে দেওয়া কোনো বিবেকবান মানুষের কাজ হইতে পারে না, মানুষের কাজ হইতে পারে না। এটা জন্তু জানোয়ারের জন্য মানাইতে পারে, ইনসানের জন্য এটা মানায় না, মানায় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য আমার দোস্ত, আমার নওজোয়ান, ফেরা দরকার, ফেরা দরকার, আল্লাহর দিকে ফেরা দরকার। এত বড় মালিকের নাফরমান সরেন, শ্রোতা আসছে এখন। আচ্ছা, আপনার আরামের যেমন সুবিধা হয় বসে। তো আমার বাপ, আমার ভাই, প্রিয় ভাই, রাগ হইও না। নির্ধারিত কাউরে ধমক দেওয়া তো মাকসাদ না, নির্ধারিত কারোর সাথে তো কোনো দ্বন্দ্বও নাই ব্যক্তিগতভাবে। তাহলে আমার উদ্দেশ্য এই কথাটা বলা, প্রত্যেকটা কিশোর যুবক তোমরা ভাইবো বাবা, তোমার এই অবস্থা কেন? যারা তোমারে না, যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না বাপ, একটা বার হইলেও ভাইবো, তোমার কলজাটা এরম পাথর হয়ে গেল কেন যে তোমার এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না? তুমি এত বড় জানোয়ার কেমনে হইলা? কোন ইমানদার তো এত বড় জানোয়ার হইতে পারে না, কোন মুসলমানের বাচ্চা তো এত বড় জানোয়ার হইতে পারে না। তুমি এরম জানোয়ার হইলা কেমনে যে তুমি তোমার বানানেওয়ালা মনিবকে এভাবে কেমনে ভুলে গেলা? এভাবে ভুলে গেলা কেমনে যে 365 দিনে কোনো দিন তোমার মনেও পড়ল না যে ফজরের নামাজ ফরজ, এটা আমার পড়া উচিত, এই কথাটাই কোনোদিন মনে পড়ল না। এমন লানত তোর উপরে কেন পড়ল রে ভাই? খোদার এমন গজব পড়ল কাতর উপরে? বলো ভাই, একদিনও মনে পড়বে না, কোনোদিনও মনে পড়বে না, আল্লাহকে কখনোই মনে পড়বে না। মিথ্যা প্রতিদিন বলবে, চুরি প্রতিদিন, মদ জুয়া প্রতিদিন, নারী নেশা প্রতিদিন, অশ্লীল ছবি, গান বাদ্য, জেনা ব্যভিচারের দৃশ্য, নাচ গান প্রতিদিন, সুদ প্রতিদিন খায় মুসলমান, ঘুষ প্রতিদিন নেয় মুসলমান, মুসলমান প্রতিদিন ওজনে কম দেয়, মুসলমানের বিবি প্রতিদিন বেপর্দা, মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান, প্রতিদিন রঙিন টেলিভিশন। ওহো, এটা হওয়ার কথা না। এত বিবেকহীন, এত পাষাণ মুসলমান হওয়ার পাথরও তো এত পাষাণ না। কোরআন শরীফে সূরা বাকারাতে আছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা তাফাজ্জারু মিনহুল আনহার। আল্লাহ বলছে, বান্দা শুনো, এমন অসংখ্য পাথর আছে যেই পাথর থেকে আমি আল্লাহর ভয়ে পাথরের কান্না পানি হয়ে বের হয়ে আসে। পাথরের কান্না ঝর্ণার মতো বয়ে যায়। এই জন্য যত জায়গায় পাহাড়ি ঝর্ণা আছে, মানে পাহাড় থেকে ঝর্ণার পানি পড়ে যেখানে, তত জায়গায় এই ঝর্ণার উপরে গেলে দেখা যাবে সেখানে অসংখ্য অগণিত পাথর। আমি নিজে দেখছি মনে সীতাকুণ্ড এই যেখানে <clears throat> ঝর্ণা, আমি অনেক গেছি ছাত্র জীবনে একবার। ছাত্র জীবন বলতে ছাত্র জীবন না, কর্মজীবনের একেবারে শুরু। মা তখন আমি জোয়ান মানুষ, 2004-5 সালের দিকে। পরে আমি বিকল্প রাস্তা দিয়া কমপক্ষে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগাইয়া একটু একটু করে আমরা ছেলেরা এ ডিঙ্গায় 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 উইঠা ওই মাথার দিস, মানে ওই যেখান থেকে পানিটা পড়ে আর কি, উপরে গেছে। এ তখনও দেখছি যে সারি সারি অগণিত পাথর, পাথর, বড় বড় পাথর। আল্লাহ যে বলছে পাথর আল্লাহর ভয়ে কাঁদে, সেই কান্না ঝর্ণা হয়ে নামে। লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে বহু পাথর আছে এমন যেই পাথর আল্লাহর ভয়ে যখন লাফ দেয়, যখন উঠে পড়ে, তখন আল্লাহর ভয়ে ওই পাথর পাহাড়ের গা বেয়ে নিচে নেমে পড়ে। লামা ইয়াহবিতু, যেটা পড়ে যায় নিচে গড়াইয়া পড়ে, মিন খাশিয়াতিল্লাহ, কার ভয়ে? এই জন্য পাথরের গা বেয়ে যত পাথর পড়ে, পাহাড়ের গা বেয়ে, ঝর্ণার গা বেয়ে যত পাথর পড়ে, এরা প্রথমত তো কাঁদে, এরপরে আল্লাহর ভয়ে বেয়ে পড়ে। আল্লাহ কোরআনে বলছে। তাহলে এক পাথর যদি ফাইটা যায়, ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু, পাথর ফেটে যায়, ফায়াখরুজু মিনহুল মা। তো পাথর যদি আল্লাহর ভয়ে ফাইটা যায়, পাথর যদি আল্লাহর ভয়ে পাহাড় থেকে গড়িয়ে পড়ে, প্রিয় বন্ধু, এক মানুষ এত শক্ত কেমনে হয়? এক মানুষের দিল এত শক্ত কিভাবে হয় যে 30 বছর মিথ্যা বলে, 30 বছর সুদ খায়, 30 বছর ওজনে কম দেয়, প্রতিদিন নাচ গান দেখে, প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, প্রত্যেক দিন স্ত্রী বেপর্দা, প্রতিদিন ওজনে কম দেয়। আহা, এভাবে বুঝি মানুষ আল্লাহকে বলে যায়।
এভাবে বুঝি মানুষ আখিরাত ভুলে যায়, তাইলে তার আর মুসলমানের বাকি থাকে কি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চলেন, আমার কথা বিশেষ করতে হবে, গরম রাত অনেক হয়েছে, এই জন্য আপনাদের কাছে আমি এটা বুঝাইতে চাই। ও আমার যে কথাটা মূল কথা ছিল যে মান সাকান, এই শব্দটা তিন অর্থে বুঝায়। এই জন্য কোরআনুল কারীমের বহু শব্দ বাক্য এমন আছে যেটার একাধিক অর্থের কি আছে, সম্ভাবনা আছে, একাধিক ব্যাখ্যার অবকাশ রাখে। সেক্ষেত্রে ওলামায়ে কেরামের সংস্পর্শ, সত্যিকার মুত্তাকি আলেমে দ্বীনের সান্নিধ্য এবং উনাদের থেকে সরাসরি বুঝা না ছাড়া নিজে নিজে বুঝতে যাওয়া, পদস্খলন ছাড়া, অ্যাক্সিডেন্ট ছাড়া, বিপদ ছাড়া, আখেরাতের বরবাদি ছাড়া আর কিছু ডেকে আনবেন, আর কিছু ডেকে আনবেন। এই জন্য আল্লাহর কোরআন পড়া নিষেধ নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়তে নিষেধ নাই, অনুবাদ পড়তেও মানা নাই, তর্জমা পড়তেও মানা নাই, ব্যাখ্যা পড়তেও মানা নাই, তাফসির পড়তেও মানা নাই, কিন্তু সিদ্ধান্ত নিতে গেলে ওলামায়ে কেরাম থেকে নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার অনুমতি নাই। বুঝেন নাই কথাটা? এইটা জরুরি বিষয়, এটা জরুরি বিষয়। এই জন্য আমরা প্রত্যেকেই ওলামায়ে কেরাম ওনাদের কাছ থেকেই দিন বুঝার সিদ্ধান্ত নেব, চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার এই কথা বলার এই মেন একটা উদ্দেশ্য হলো, ও যে আমি যে এখানে কাগজটার মধ্যে লেখা আছে এটা দারসুল কোরআন, আল কোরআনের দার্স, তো এটার নাম এমনি দিছে দেখে এমনি, অর্থাৎ বুঝাইলাম যে কোরআন অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে তাফসীর, ব্যাখ্যা, এখান থেকে হুকুম, ফতুয়া, সিদ্ধান্ত, আমল ওলামায়ে কেরাম থেকে বুঝে নিতে হবে। আমরা মাদ্রাসায় প্রতি লাইন ওস্তাদের কাছে পড়ছি, কথা বুঝছেন না? এমন না যে হুজুর ফরা দিয়া দিছে বাড়ির কাজ, 3 পৃষ্ঠা বাংলা পড়ে আইসো, বা এই পৃষ্ঠার থেকে এই পৃষ্ঠা পড়ে রাখো পরীক্ষা তাইব, এই সমস্ত তর্জমা আমরা পড়ি না। আমাদের যুগ যুগ ধরে বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসার এটা বৈশিষ্ট্য যে প্রত্যেক শব্দে শব্দে আমাদের পুরা কোরআনুল করিমের ব্যাখ্যা, অনুবাদ, সংক্ষিপ্ত তাফসীর পড়ানো হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এ আগের থেকে এই পর্যন্ত এটাই চলমান ধারা যে নিজে নিজে বুঝার চেষ্টা করা যাবে না, বরং উস্তাদের কাছ থেকে কি করতে হবে।
বুঝতে হবে মুআল্লিম এবং মুতাআল্লিম, ছাত্র এবং শিক্ষক, এই সম্পর্ক আজীবন থাকতে হবে। কেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। অতএব নবী যেহেতু শিক্ষক, তো সাহাবায়ে কেরাম কি ছাত্র। তাহলে শিক্ষক এবং ছাত্রের এই তর্জ, এই তরিকা নববী তরিকা। অতএব এর ভিন্ন অন্য কোনো পদ্ধতিতে দিন শিখলে হবে না, অন্য পদ্ধতিতে দিন শিখলে হবে না। আমি এখন রিসার্চ করি হুজুর, ও নিজে অনেক কিছু বুঝি, পণ্ডিতি মারেন। আমার জীবনে আমি তো হজে উমরায় বিভিন্ন সময় জেনারেল বহু মানুষের সাথে তো আমাদের সম্পর্ক, যেহেতু ওয়াইজের কারণে, তে যেই কোনো লোক যদি আমার অনেক বলে, অনেক সময় এমন হয়, আরে ভদ্রলোক বলতেছে হুজুর বিষয়টা অবশ্য আমিও জানি, আমারও আইডিয়া আছে, তারপরেও আপনার কাছ থেকে ওভার শিওর হতে চাচ্ছি, একটু শিওর হতে চাচ্ছি, আপনি কি মনে করেন? আমি সবসময় বলি যে আমি কিছুই মনে করি না, আমার এই ব্যাপারে তেমন কিছু জানা নাই, আপনি যেটা শিওর হয়ে নিয়েছেন সেটা মনে হয় আপনি মাতবুরি করতে নাইছেন। হ্যাঁ, উনি সব জানে, আমার আইসি ইন্টারভিউ নিতে, আমি তো ইন্টারভিউ দিয়েই ফাঁস করে আইছি। কথা বোঝেন নাই আপনি? আমি তো সার্টিফিকেট আছে আমার কাছে পড়ালেখা, তো আমার উস্তাদরা তো বাচ্চা আছে সবাই, আপনি জিগাইলেই তো যে চুরি করছে না পড়ছে, জিগাইলেই তো। এই জন্য এটা জরুরি বিষয় বুঝি।